সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ১.২৫ কোটি টাকায় ছন্দা সিনেমা হল কিনল এতিমখানা মাদ্রাসা। পারভিনকে জীবনসঙ্গী হিসাবে পেতে পাগলা মসজিদের বাক্সে চিঠি। খালেদার মুক্তির জন্য সরকারের যে কারো সঙ্গে আলোচনায় প্রস্তুত আছি, যা বললেন অলি আহমদ। বিএনপি নেতা আব্দুল আউয়াল মিন্টু হাসপাতালে ভর্তি। উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের সরে দাঁড়াতে হবে বললেন ওবায়দুল কাদের। টাঙ্গাইলে পুলিশের ওপর হামলায় ২ মামলা, গ্রেপ্তার ১৭। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ১.২৫ কোটি টাকায় ছন্দা সিনেমা হল কিনল এতিমখানা মাদ্রাসা। ৮০ দশকের তুমুল জনপ্রিয় সিনেমা হলগুলো নানা কারণেই হারিয়ে গেছে। সেই সময়ে নরসিংদীর রায়পুরার ছন্দা সিনেমা হলটিও ছিল সমাদৃত। দর্শকদের হল বিমুখতা সহ নানা কারণে এ ব্যবসায় নেমেছে ধস। তাই সিনেমা হলটি বিক্রি করা হয়েছে। এটি কিনেছে পাশের এতিমখানা মাদ্রাসা। শনিবার দুপুরে হল এলাকার রাস্তার পাশে একটি ব্যানার সাটানো হয়েছে। এতে লেখা হয়েছে, আলহামদুলিল্লাহ, ছন্দা সিনেমা হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। চুক্তিমূল্য ১,৩০,০০,০০০ টাকা, বায়না মূল্য ২০ লাখ টাকা। সাদকায়ে জারিয়ার এ মহৎ কাজে আপনাদের আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করছি প্রচারে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা। সরজমিনে গিয়ে দেখা যায়, হলটির সামনে ঝুলছে ছোট বড় আকারের রাজকুমার ছবির পোস্টার, ভেতরে শো চলছে। পরবর্তী শো দেখতে হলটির সামনে কিছু দর্শক অপেক্ষাও করছেন। মাদ্রাসার জিম্মাদার মাওলানা মোকাররম হোসেন জানান, ইদ্রিসিয়া দারুল কোরআন মাদ্রাসার কাছে ১,৩০,০০,০০০ টাকায় বিক্রি হয়েছে। এজন্য ২০ লাখ টাকা বায়নাও করা হয়েছে। সিনেমা হলটি ভেঙে প্রতিষ্ঠা করা হবে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। সিনেমা হল মালিক পক্ষ বলছে, করোনার পর থেকে নানা কারণে সিনেমা হলে দর্শকদের উপস্থিতি কমেছে, ব্যবসায় নেমেছে ধস। ইতোমধ্যে হলটি বায়না দলিলে বিক্রির প্রাথমিক প্রক্রিয়া শেষ। পারভিনকে জীবনসঙ্গী হিসাবে পেতে পাগলা মসজিদের বাক্সে চিঠি। পারভিন আক্তার নামের এক প্রেমিকাকে জীবনসঙ্গী হিসাবে পেতে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্সে চিঠি ফেলে গেছেন এক ব্যক্তি। শনিবার সকাল ৭:৩০টায় ৪ মাস ১০ দিন পর পাগলা মসজিদের ৯টি দান বাক্স খোলার সময় রেকর্ড ২৭ বস্তা টাকার সঙ্গে একটি চিঠি পাওয়া যায়। ওই চিঠি ছাড়াও অসংখ্য চিঠি পাওয়া গেছে দান বাক্সে।
ওই চিঠিতে প্রেমিক তার নাম লিখেছেন সাইফুল ইসলাম, বাড়ি সিলেটের হবিগঞ্জে বলে ওই চিঠিতে বলা হয়েছে। চিঠিতে সাইফুল ইসলাম লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি পারভিন নামে একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসি, কিন্তু মেয়েটি আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট একটি প্রার্থনাই করি, আল্লাহ যেন আমার জীবনসঙ্গী হিসাবে পারভিনকে কবুল করে নেন। যারা চিঠিটা পড়বেন তাদের কাছেও আমি দোয়া চাই। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, ৪ মাস ১০ দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের ৯টি দান বাক্স খোলা হয়েছে। এবার দিন বেশি হওয়ায় একটি ট্রাঙ্ক দেওয়া হয়েছিল, পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়েছে। খালেদার মুক্তির জন্য সরকারের যে কারো সঙ্গে আলোচনায় প্রস্তুত আছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য সরকারের যে কারো সঙ্গে আলোচনায় প্রস্তুত আছেন বলে জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমদ বীর বিক্রম। তিনি বলেন, খালেদা জিয়ার মতো এত গুণে গুণান্বিত একজন গুণী এবং সর্বজনীন গণতন্ত্রের রূপকার সাবেক প্রধানমন্ত্রীকে বিনা দোষে কারাগারে রেখে যে অন্যায় করছেন, একদিন আল্লাহর কাছে কি জবাব দেবেন? শনিবার রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অলি আহমদ বলেন, খালেদা জিয়ার মুক্তি চাই, আমি একজন বীর বিক্রম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে আমার অনুরোধ, খালেদা জিয়ার মুক্তির জন্য আপনাদের সঙ্গে আমি যে কোনো সময় আলোচনায় বসতে প্রস্তুত। আব্দুল আউয়াল মিন্টু হাসপাতালে ভর্তি। বিএনপির ভাইস চেয়ারম্যান ও ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি আব্দুল আউয়াল মিন্টু হাসপাতালে ভর্তি হয়েছেন। তার ছেলে দলের নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল গণমাধ্যমকে একথা জানান। তিনি বলেন, হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করলে দ্রুত আব্বুকে রাত ২টার দিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা আশঙ্কা করছেন উনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন কিনা। ওনার রক্তের ৩টি পরীক্ষা হয়েছে, ২টিতে নেগেটিভ এসেছে। তৃতীয়টির রিপোর্ট হাতে পাওয়ার পর আমরা নিশ্চিত হতে পারবো আসলে কি হয়েছে। হসপিটালে এখন ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে। উপজেলা নির্বাচনে মন্ত্রী সংসদ সদস্যদের স্বজনদের সরে দাঁড়াতে হবে, মন্তব্য ওবায়দুল কাদেরের। মন্ত্রী সংসদ সদস্যদের আত্মীয়দের উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়াতে হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা প্রার্থী হতে চান তাদের নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। যারা প্রার্থী হয়েছেন তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে, সে অনুযায়ী তালিকা তৈরি করা হচ্ছে। শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
টাঙ্গাইলে পুলিশের ওপর হামলায় দুই মামলা, গ্রেপ্তার 17। টাঙ্গাইলের গোপালপুরে পুলিশের ওপর হামলার ঘটনায় নারীসহ 17 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার হাদিরা ইউনিয়নের পলশিয়া গ্রাম থেকে তাদের উদ্ধার করা হয়। এর আগে গত শুক্রবার দুপুরে ওই গ্রামে একজনের ধান জোর করে কেটে নেওয়া হচ্ছে। 999 নম্বরে এমন সংবাদ পেয়ে থানার এসআই সাইফুল ইসলাম একজন পুলিশ সদস্য নিয়ে সেখানে যান। এ সময় পুলিশ ধান কাটা বন্ধ করলে জমি নিয়ে বিবাদমান দুই পক্ষের সংঘর্ষ বাধে। এক পর্যায়ে পুলিশের উপর হামলা হলে এসআই সাইফুল মাথায় আঘাত পেয়ে আহত হন। গোপালপুর থানার ওসি ইমদাদুল হক তৈয়ব বলেন, পুলিশের ওপর হামলার ঘটনায় থানায় দুটি মামলা হয়েছে। একটি করেছেন জমির মালিক, অন্যটি পুলিশের পক্ষ থেকে। এতে 17 জনকে গ্রেপ্তার করে শনিবার জেল হাজতে পাঠানো হয়। বাকি আসামিদের ধরতে অভিযান চলছে। বান্দরবনের সমন্বিত অভিযান, দুই কেএনএফ সদস্য সহ আরও 54 জন গ্রেপ্তার। বান্দরবনে ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের ঘটনার পর শুরু হওয়া সমন্বিত অভিযানে সশস্ত্র গোষ্ঠী কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের দুই সদস্য সহ আরও 54 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে 19 জন নারী ও 36 জন পুরুষ। অভিযানে 7টি দেশি বন্দুক, 20টি গুলি সহ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। এ নিয়ে গতকাল রোববার থেকে আজ সোমবার পর্যন্ত 55 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র জানায়, রোববার রাতে প্রথমে পুলিশ বান্দরবনের রেইসা চেকপোস্ট থেকে এক নারী সহ 3 জন ও থানচি থেকে একজনকে গ্রেপ্তার করে। এরপর আজ দুপুরে রুমার বেথেলপাড়া থেকে 7টি দেশি বন্দুক, 20টি গুলি, ল্যাপটপ, কমব্যাট ইউনিফর্ম, সরঞ্জাম সহ দুজন সক্রিয় কেএনএফ সদস্যকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। পরে ওই বেথেলপাড়া থেকে 18 জন নারী ও 29 জন পুরুষকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া র্যাব গ্রেফতার করেছে আরও একজনকে। গ্রেপ্তার ব্যক্তিরা প্রত্যেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কেএনএফ এর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন। এর আগে রোববার র্যাব জেলা শহরতলির শ্যারনপাড়ায় অভিযান চালিয়ে কেএনএফ এর বান্দরবন সদর অঞ্চলের প্রধান সমন্বয়কারী চ্যাওসিম বমকে গ্রেপ্তার করে। বেনজির আহমেদের বিষয়ে বিশ্বাসযোগ্য তথ্য পেলে দুদক সিদ্ধান্ত নেবে, যা জানালেন দুদকের আইনজীবী। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিষয়ে বিশ্বাসযোগ্য তথ্য উপাত্ত পেলে আইন অনুযায়ী অবশ্যই দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন সংস্থাটির আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে খুরশিদ আলম খান একথা বলেন। সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে একটি গণমাধ্যমে ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তার দুর্নীতি নিয়ে বিষয়টি কিভাবে ব্যাখ্যা করবেন এমন প্রশ্নের জবাবে খুরশিদ আলম খান বলেন, এটি ব্যাখ্যা করার এখতিয়ার আমি রাখি না, যেহেতু এটি কমিশনের ব্যাপার। তবে পত্রিকায় যেদিন খবর ছাপা হয়েছে সেদিন কমিশনার মোহাম্মদ জহুরুল হক একটি বক্তব্য দিয়েছেন। তথ্য উপাত্ত যদি হাতে আসে এবং তা বিশ্বাসযোগ্য হলে বেনজির হোক আর যেই হোক, দুদক আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
কমিশনার জহুরুল হক বলেই দিয়েছেন, তথ্য উপাত্ত যদি দুদকের কাছে আসে এবং সেটি বিশ্বাসযোগ্য হয় ও তার সারবত্তা থাকে, অবশ্যই সেক্ষেত্রে দুদক তার নিজস্ব সিদ্ধান্ত নেবে। ব্যক্তি এখানে মুখ্য বিষয় না। পত্রিকায় যেভাবে এসেছে এটি আসলে অ্যালার্মিং কিনা এ প্রশ্নের জবাবে জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদ আলম খান বলেন, এগুলোর সত্যতা যাচাই করতে হবে, এগুলো এক্সামিন করতে হবে, ডেটা অ্যানালাইসিস করতে হবে। পত্রপত্রিকা আমাদের একটি বিশেষ সোর্স, কিন্তু সেই পত্রিকার অ্যানালাইসিস কতটুকু বিশ্বাসযোগ্য সেটি আগে এক্সামিন করতে হবে। তারপরে দুদকের হাতে যে তথ্য উপাত্ত থাকবে অবশ্যই দুদক সে অনুযায়ী আইনগত ব্যবস্থা নেবে। এটি কমিশনার জহুরুল হক স্পষ্ট করে বলেই দিয়েছেন। অন্য ক্ষেত্রে পত্রিকাকে যেভাবে গুরুত্ব দেন, এক্ষেত্রে ধীরগতি কিনা এমন প্রশ্নের জবাবে খুরশিদ আলম খান বলেন, এখানে স্লো হওয়ার কিছু নেই। একটা তথ্য উপাত্ত যখন পত্রিকায় আসে সে বিষয়ে ডেটা সংগ্রহ করতেও সময় লাগে। আমাদের হাতে কোনো জিনপরি নেই, আজকে আসলো কালকে ফু দিয়ে দিলাম। আমাদের অপেক্ষা করতে হবে, ডেটা সংগ্রহ করতে হবে এবং দেখতে হবে বিশ্বাসযোগ্য কিনা। এখানে ব্যক্তি মুখ্য না, মুখ্য হলো ডেটা। ডেটা অ্যানালাইসিস করতে হবে। কমিশনার জহুরুল হক বলেই দিয়েছেন, সেই ডেটা যদি ওনাদের হাতে আসে ওনারা অবশ্যই আইনগতভাবে সিদ্ধান্ত নেবেন।